সন্ধ্যার পরই বন্ধ চলাচল। ব্রিজের ভগ্ন দশায় জীবনের ঝুঁকি বাড়ছে সাধারণ মানুষের। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের তারাচাঁদপুর গ্রামের ঝিংড়া খালের ওপর কাঠের ব্রিজটি বাবুর মহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের একমাত্র যোগাযোগের মাধ্যম। তিরিশ সেকেন্ড সময় লাগে এই একশো কুড়ি ফুটের দীর্ঘ কাঠের সেতুটি পার করতে। কোথাও এক ফুট, কোথাও দু ফুট, আবার কোথাও তিন ফুট কাঠ নেই এই ব্রিজের। ব্রিজের দুদিকে রেলিং ভাঙা। তাই দিনের বেলায় অতি কষ্টে ব্রিজ পার করা গেলেও সন্ধ্যার পর চলাচল একেবারেই বন্ধ। ব্রিজটি এতটাই দুর্বল যে ভুলবশত কোনো জায়গায় পা পড়লে চলে যেতে হবে খালের মধ্যে। এমনিভাবেই বহু দুর্ঘটনার কবলে পড়েছেন সাধারণ মানুষ। ফলে ক্ষুব্ধ আমজনতা। বহুবার রাজনৈতিক নেতা থেকে বিডিও এসডিওর কাছে জানিয়ে আজও কোনো সুরাহা হয়নি। নেতাদের শুকনো আশ্বাস ছাড়া কিছুই পাওয়া যায় না। তাই বাধ্য হয়ে এলাকার মানুষ ভোট বয়কটের হুমকি দিয়েছেন। বিজেপি জোটের পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, শাসক দল প্রশাসনকে দিয়ে উপসমিতি গঠন আটকে রেখেছেন, তাই তারা সংস্কারের কাজে হাত দিতে পারছেন না।
আমার মেয়েরা স্কুলে যায়, কতবার পড়ে গিয়েছে, তাদের পায়ে টায়ে লেগেছে চোট। তারপর আরেক দিন হচ্ছে কি আর একটা বাচ্চা গিয়েছিলো, তার মা সাথে ছিল, পুরো পড়ে গিয়ে জুতো টুতো পুরো গেড়ে গিয়েছে, তার মা সাথে ছিল বলে গিয়ে আর হচ্ছে কি তার মা ঝাঁপিয়ে গিয়ে বাচ্চাটাকে উদ্ধার করলো, নাহলে তো অবস্থা খুব খারাপ হয়ে যেত। এরমভাবে চলা যাচ্ছে না, আমরা যেতে আসতে পারছি না, বাচ্চাদের স্কুলে পর্যন্ত দিতে পারছি না, এমন অবস্থা। আমরা এই আমাদের পাকা পোল চাই, আমাদের এই একটা দাবি আমাদের।
আমরা এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে ইরিগেশান এবং বিভিন্ন দপ্তরে ইরিগেশানের আমরা জানিয়েছি, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি। বিগত তিন চার বছর ধরে এই ভগ্ন অবস্থায় পুলটি রয়েছে। এই পুলটা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ কিন্তু এই বাউরমাল গ্রাম পঞ্চায়েত এবং কেওড়াতলা গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি অনেক গ্রামাঞ্চলের মানুষ এখানে যাতায়াত করে। তারা জীবিকার কারণে যায় এবং বিভিন্ন হচ্ছে ওপারে এপারের মধ্যে স্কুল এবং হসপিটাল হচ্ছে জামতলা হসপিটাল আছে, সেগুলো যেতে হয়। গর্ভবতী মায়েরা তারাও এবং খুব অসুবিধায় পড়ে। আরও বিভিন্ন মানুষ হ্যাঁ চাষাবাদ বা অন্যান্য কারণে প্রতিনিয়ত যেতে হয়, কিন্তু সেই সমস্যার সমাধান হচ্ছে না। আশু।
উন্নয়নের কাজ কখনো দল দেখে হয় না। ওটা হচ্ছে তারাচাঁদপুরের কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজের আমরা আমাদের এমএলএ সাহেব নিজে ইরিগেশন দপ্তরে ওটা পাকা কংক্রিট করার জন্য দিয়ে দিয়েছেন, কিন্তু কোনো কারণে লেট হওয়ার জন্য আমরা পঞ্চায়েত সমিতি ওই তারাচাঁদপুরের একটা ফুট ব্রিজ এই রিসেন্ট টেন্ডার হবে পঞ্চায়েত সমিতির মাধ্যমে, যেটা মানুষের চলাচলের যোগ্য, সেটা প্রথমে করব, তারপরে তার পাশ দিয়ে কংক্রিট ঢালাই আমরা করব। এটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়ে।
দীর্ঘদিনের ব্রিজ, ওখানে প্রচুর মানুষ যাতায়াত করে।
কিন্তু সেই যাতায়াতের রাস্তায় মানুষ প্রচুর পরিমাণে, মানে রিসেন্ট কয়েকদিন আগে শোনা গেল একটা বাচ্চা টিউশনি পড়ে যেতে যেতে ওখানে পড়ে গিয়ে ও ভয়ানক পরিস্থিতি, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। কিন্তু প্রশাসন এটাকে কোনোভাবে দেখা পাচ্ছে না যে ওই ব্রিজটা একটা পার্মানেন্ট যাতে একটা ব্যবস্থা হয়, সেটা কিন্তু আদৌতই হচ্ছে না। ওখানকার মানুষ ওরা লিখিত আকারে স্থানীয় প্রশাসন প্রধান তথা বিডিও, এসডিও, ডিএম পর্যন্ত পাঠিয়েছে, এমনকি পিডব্লিউডিও পর্যন্ত পাঠিয়েছে, কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি।
এর মধ্যে এর মধ্যে কি কোনো রাজনীতি?
বাবুরমহল অঞ্চলে ঝিংড়ে খালের উপরে যে একটা ব্রিজ আছে একশো পঁচিশ ফুটের মতো, একেবারে ভগ্ন অবস্থা। রাতে কেউ তো পার হতেই পারে না, দিনের বেলা পার হতে গেলে নানা রকম বাধা বিঘ্ন হয়ে যাচ্ছে এবং দুর্ঘটনার কবলে পড়ছে। তারা বলছে যে প্রশাসনের কাছে জানিয়ে আমাদের এখনও পর্যন্ত কিছু হচ্ছে না। কী বলবেন?
গতকালকেই আমি একটা এই সম্ভবত একটা মাস পিটিশন টাইপের পেয়েছি ছবি সমেত, যে এই ধরনের, সম্ভবত আপনি ওই ব্রিজটার কথাই বলছেন। এবং এই মাস পিটিশনটা ব্রিজটা সত্যিই খুব খারাপ কন্ডিশন আমার দেখে মনে হলো ছবিটা দেখে। আমরা আজকেই ওটা আমাদের যেটা এসডিও ইরিগেশন ডায়মন্ড হারবার, মানে এই ইরিগেশন, তার কাছে আমরা এটা রেকমেন্ড করে পাঠাচ্ছি। ওনার সাথে আমার ফোনেও কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার কাছে এটা পাঠাতে, উনি চেষ্টা করবেন এটা আগামী কোনোভাবে ওনার দপ্তর থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে এবং তারপরে কাজ শুরু করতে পারবেন। আমি আজকেই ওটা পাঠিয়ে দিচ্ছি ওনার কাছে।
তাহলে আশা করছি খুব তাড়াতাড়ি এটা একটা সমাধানের পথ পাবে।
আশা করা যায়, আশা করা যায়। উনি বলেছেন যে উনি দেখেন যে দেখে নিচ্ছেন যে যাতে খুব তাড়াতাড়ি কাজটা করা যায়। এখন অনেকগুলো ব্রিজ বেশ খারাপ কন্ডিশনে আছে, কিছু কিছু অল্প অল্প করে হচ্ছে। আমাদের কুলপিতেও এখনই এই মুহূর্তে চারটে ব্রিজের কাজ চলছে, এরকম কাঠের পুলের কাজ চলছে। আশা করা যায় এটাও ওনারা আগামী দিনে টেক আপ করবেন খুব তাড়াতাড়ি।